আপনার ঘরের ভিতরে নেটওয়ার্ক কাজ করছে না, ঘরের ভিতরে ঢুকলেই নেটওয়ার্ক ফোর জি অফ হয়ে যাচ্ছে এবং নেটওয়ার্ক বন্ধ হয়ে যাচ্ছে। চিন্তার কোনো কারণ নেই, আমি আপনাকে এই ভিডিওতে দেখাবো আপনার এই সমস্যার সমাধান এক মিনিটে হয়ে যাবে। শুধু ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখলেই হবে। এরপর ঘরে বসে কোনো সমস্যা ছাড়া ভিডিও কলে কথা বলা, ইউটিউব ভিডিও দেখা, গেমস খেলা সহ সকল কাজ করতে পারবেন। নেটওয়ার্ক কখনোই সমস্যা করবে না। এর জন্য প্রথমে আপনার ফোন থেকে প্লে স্টোরে গিয়ে সার্চ বারে লিখবেন ফোর জি লাইট। এরপরে ফোর জি লাইট অফিসিয়াল অ্যাপটি ডাউনলোড করবেন এবং ইনস্টল করবেন। অ্যাপটি ওপেন করলে আপনাকে আপনার ফোনের ভার্সনের উপর ভিত্তি করে মেথড সিলেক্ট করতে হবে। যদি আপনার ফোন অ্যান্ড্রয়েড এগারো বা তার উপরে হয় তবে মেথড টু নির্বাচন করুন, অন্যথায় মেথড অন। এরপর আপনি যে সিমে নেটওয়ার্ক চালু করতে চান সেই সিম অনুযায়ী নির্বাচন করুন। সিম অন হলে ফোন জিরো আর সিম টু হলে ফোন অন। এবার অ্যাপের মধ্যে লাইট অপশনটি খুঁজে সেট করুন এবং অ্যাপ থেকে বের হয়ে আসুন। দেখবেন আপনার নেটওয়ার্ক সমস্যার সমাধান হয়ে গেছে। এখন আপনি ঘরে বসেই সকল কাজ করতে পারবেন, নেটওয়ার্ক কখনোই বাধা দেবে না। ভিডিওটি দ্বারা আপনি যদি বিন্দু পরিমাণ উপকৃত হন তাহলে একটি লাইক দিয়ে যাবেন। আপনার ফোনের যে কোনো সমস্যা কমেন্ট করে জানাতে পারেন, অবশ্যই সমাধান পেয়ে যাবেন।